বেশ অনেক দিন বাদে প্রচণ্ড অসুস্থ ছিলাম আমি, এবং তোমরা সবাই জানো যে আমার বুকে একটা কনজেশন হয়েছিল, কথা বলতে পারছিলাম না, ওই জন্য ভিডিও তো দূরস্থ, ক্যামেরার সামনেও আসেনি, আর ভালো লাগছিল না। শরীরই আসল, শরীর যদি ঠিক না লাগে তোমার কোনো কিছু করতে ইচ্ছা করবে না। কিন্তু অনেক দিন পর, অনেক দিন পর আজ আমি আমার বাড়ির ছাদের ওপরে এসে একটু রোদ পোয়াচ্ছি, স্নান করলাম, করে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যেটা আমি মনে করি যে আমি যদি না করি আমার পাপ লাগবে। হুম, আমার পাপ লাগবে। এখানে ইউটিউবে আমরা কি করতে আসি, ভিডিও তো ভিডিও করতে আসি, এবং যেখানে অপরাধ দেখব, যেখানে কোনো কিছু খারাপ দেখব, সেটা প্রতিবাদ করতে আমরা আসি। আমরা সত্যটাকে তুলে ধরতে আসি। যেখানে দেখছি কোনো অসত্য ঘটনা ঘটছে এবং যেগুলো খুবই বাজে ধরনের কিছু হচ্ছে এই ওয়াইটিতে, ইউটিউবে, সেটার প্রতিবাদ জানাতে, সত্য উদ্ঘাটন করতে আমরা ক্রিয়েটাররা আসি। যারা ওই উচ্চমানের ওই ওই ধরনের মানে মানসিকতায় বিশ্বাস রাখেন, আমি সেই সমস্ত সকল ক্রিয়েটারদেরকেই বলছি, যারা সত্যিকারের ভালো ভিডিও করে, সত্যিকারের ভালো কন্ট্রোভার্সি করে। কন্ট্রোভার্সি মানে কি, যে যেটা মিথ্যে হচ্ছে, যেটা মিথ্যে রটনা হচ্ছে, সেটাকে তুলে ধরা, সেটাকে তুলে ধরা। আর বাই the way, আমার গেট আপটা দেখে হয়তো মনে করছো কি এমন শরীর খারাপ যে আমি, না, আমি মানুষটাই ওরকম। আমি ওই নিজেকে কমিউনিটি পোস্ট দিয়ে যে আমি কিছুদিন আসতে পারবো না, বিশাল শরীর খারাপ, আমি সবাই আমার পাশে থেকো, না, আমি সেরকম ব্যক্তি নই। আর আমি যখন আসবো, আমি মনে করি আমি নিজেকে দেখাবো না যে আমি ভীষণ অসুস্থ ছিলাম, আমি ভীষণ ইয়ে ছিলাম, না। আমি সবসময় পজিটিভ মাইন্ড নিয়ে আসি, সাজগোজ করে প্রেজেন্টেবল লুক নিয়ে আসি। যাই হোক, এটা একটু ইন্ট্রোডাকশন দিলাম। So welcome to my channel me and my mom. আমি বিশাখার মা, তোমাদের আন্টি, কাকিমণি, মাসিমা, আমি ফিরে এসেছি এবং এটা আমার প্রতিবাদ না করলেই নয়। সেটা হচ্ছে, দেখো, জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নেই। সায়েন্স এমন এখনও ওঠেনি, সায়েন্স আমাদের এখনও সেটা, সেই সায়েন্সে আমরা এখনও আসিনি যে হে ভগবান আমাকে একটা ছেলে দিবি, টুপ করে টুপ করে আকাশ থেকে একটা ছেলে এসে গেল। মানে ওই অত্যাধুনিক, মানে ওই ব্যাপারটা আমাদের, মানে সেই জিনিসটা এখনও আসেনি। এখনও আমরা অনেক পুরাতন দিকে আমরা আছি। আমরা এখনও ঠাকুর পুজো করি, ঠাকুর মানি, ঠাকুর বিশ্বাস করি, প্রতিমা প্রতিমা, হুম, যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করি। আমি যেমন শ্রীমা, শ্রী শ্রী পরমহংসদেব, শ্রী শ্রী রামকৃষ্ণ, তারা মা, মা কালী পূজারি। আমি পূজারি মানে আমি কোনো মন্দিরে বসে পূজা করছি না, আমি আমার ভেতরে ওনাদের বাস, আমি ওনাদের মানি। আমি প্রতিটা নিঃশ্বাস যে নিচ্ছি, আজকে তোমাদের সামনে যে কথা বলতে পারছি, এখানে এসে বসে আছি, সবই মায়ের মায়ের কৃপায়। আমার মা বলতে মা জগদ্ধাত্রী, মা কালী, যে যে রূপে তোমরা মাকে দেখো। হুম, এখানে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। আমি তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে এক একজন ভণ্ড, ভণ্ডামি হচ্ছে রীতিমতো, আর ভিউজ কামানো হচ্ছে। হুম, কি বলবো, দাঁড়াও, যাই হোক, মানে বিজনেস হচ্ছে যে এই যে krishnakali মা, আমাদের মায়ের অনেক রূপ, শ্যামা মা, দক্ষিণা কালী, krishnakali, শ্যামা কালী, হুম, তারপরে তা সতীর পীঠস্থান বলে তোমরা সবাই জানো তো, সতীর পীঠস্থান যেখানে যেখানে উনি ছেড়ে দিয়ে গেছেন সেখানে সেখানে একটা পীঠস্থান গড়ে তুলেছে। দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, আমাদের এখানে খাস কলকাতায় কালীঘাট, নৈহাটিতে বড় মা, আদ্যাপীঠে আদ্যা মা, হুম, কামাখ্যা, আসামের যে কামাখ্যা, ওখানে আর বিভিন্ন রূপে বিভিন্ন ইয়েতে ওখানে মন্দির আছে মায়ের, তারাপীঠ, হুম, এবং মা তারা, তারাপীঠ, প্রত্যেকটা স্থানে আমরা দর্শনার্থীরা যাই, পুজো দিতে যাই, মায়ের দর্শন করতে যাই, যদি মা টানেন, যদি মা টানেন। আর এখানে জঘন্য এক একজন একটি মহিলা, আমি ওনার নাম নিতে আমি লজ্জাবোধ করছি, আমার নাম নিতে আমার লজ্জাবোধ হচ্ছে, যে krishnakaliর মা যিনি আছেন তাকে নিয়ে রীতিমতো বিজনেস করছেন। আমি এখানে নিরপেক্ষ ভিডিও এই জন্য করতে এসেছি যে আমার অনেক মানে সবসময় তা দেখো, কিছু শত্রু তো কিছু ভালো কথাও বলে, হুম মানে কিছু শত্রুরাও মাঝে মধ্যে ভালো কথাটাও বলে। আমার ধরো খুব বিশাল শত্রু সে, হুম বিশাল শত্রু আমার, ওয়ান is to one আমার তাকে পছন্দ হয় না, কিন্তু কিছু কথা, শত্রু হলেও তারা কিছু কথা তো তারা ঠিকই বলছে। এই যে কোথা থেকে একটা ভণ্ড মেয়ে ছেলে এসছে, ওর নাম নিতে আমার লজ্জাবোধ করে, ওর নাম নিতে আমি লজ্জাবোধ করি। হ্যাঁ, আমি নাম নেব না। যিনি ওই krishnakali মার কে দেখেছেন, আদর করছেন, চুমু খাচ্ছেন, are you going crazy? হ্যাঁ, মা নিয়ে ছেলে খেলা করার লজ্জা করে না? আর ওই নিয়ে আমার দরকার নেই ভিউজ কামানো, আর ওর ফরে হয়ে অন্তত আমি করব না। আমি কিচ্ছু বলছি না এখানে, আমি নিরপেক্ষ বলছি। আমি এই সো কল মানে যিনি নাকি krishnakali মা মাকে মানে নিয়ে পূজা করছেন রোজ, এবং ওনার নাকি অনেক ভক্ত সমাগম, হুম ওনার নাকি অনেক ভক্ত সমাগম। তা তোকে একটা প্রশ্ন করি, হুম তোর কাছে গেলে নাকি সব পাওয়া যায়? তাহলে ভাই আজকে যে ভগবত গীতা আছে বলো, হুম আজকে যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, উনিও মায়ের দেখা পেয়েছিলেন, উনি মায়ের দেখা পেয়েছিলেন। তোকে বলছি, তুই যেটা তুই যে বিজনেস করছিস, উনি মায়ের দেখা পেয়েছিলেন, উনিও এঁটো হাতে মাকে খাওয়াতেন, নিজের স্ত্রী মা সারদাকে মাতৃরূপে পূজা করতেন, উনি বিজনেস করতেন। হ্যাঁ, স্বামী বিবেকানন্দ ওনার ডিসাইপল ছিলেন। হ্যাঁ, এর থেকে বড় কেউ আছে? শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের থেকে বড় কেউ আছে যিনি সাক্ষাৎ মাকে দর্শন করেছিলেন? সাক্ষাৎ দক্ষিণেশ্বরের ভবতারিণী মাকে উনি দর্শন করেছিলেন। এর থেকে বড় সত্য আর কিছু আছে? এর থেকে বড় সত্য আর কিছু আছে? হ্যাঁ, লজ্জা করে না? ভণ্ডামি করছিস, হ্যাঁ, বিজনেস করছিস, টাকা কামাচ্ছিস, আর মানে আমি ধিক্কার জানাই সে সমস্ত দর্শনার্থীদের, সে সমস্ত মানে মানুষজনদের, যে যারা ওই মহিলাটাকে ভগবান রূপে পুজো করছে, ওই মহিলাটির কাছে এই টাকা, এইটা দাও, সেটা দাও, তোমাকে এই করে দেবো, তোমাকে সেই করে দেবো, মরণ ব্যাধি সারাতে পারবি? এই যে দিনে দিনে লোকের মৃত্যু হচ্ছে, এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকে মারা যাচ্ছে, হ্যাঁ, এই মরণ রোগ তুই বাধা আটকাতে পারবি? krishnakali মায়ের সো কল ফ্রড ভক্ত, হ্যাঁ, মঙ্গলা দেবী, অমঙ্গলের ঢেকি তুই একটা, হ্যাঁ, লজ্জা করে না এখানে এসে ওয়াইটিতে এসে বিজনেস খুলে বসেছিস? তোর চেহারা, ছবি, সাজ গোজ দেখে পুরো নাটক করছে, পুরো নাটক। আর এই নিয়ে মানে যারা একে সাপোর্ট করছে, আমি জানি না, মানে আমি জানি না একে একে কারা সাপোর্ট করছে, কারা যাচ্ছে, কারা যাচ্ছে, কারা একে পুরো বিজনেস করছে, এইটা দাও, টাকা দাও, এই দাও। এটা পিকে মুভিতে, আমির খানের যে পিকে মুভিতে এটা নিয়ে রাজকুমার হিরানি একটা খুব ভালো বলেছিলেন যে একটা পাথর বসিয়ে দিল, ধর এখানে একটা চেয়ার, চেয়ারের মধ্যে আমি একটা পাথর রাখলাম, দেখ ওখানে ফুল, বেলপাতা, চন্দন এই সব দিয়ে, হ্যাঁ, সব লোক ডাকছে, এখানে এর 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 ভেতরে প্রাণ প্রতিষ্ঠা করছি, যে যা পারো আসো আসো দাও, যার যার মনস্কামনা পূর্ণ হবে। My foot, মনস্কামনা পূর্ণ হবে ওই মঙ্গলা মায়ের কাছে গিয়ে তোদের পুরো তোরা ন্যাংটো হয়ে ফিরে আসবি। মান, তোরা মানুষকে ভগবান বানাচ্ছিস, হ্যাঁ? একটি কোথাকার কোন ছাপোষা, হ্যাঁ, ভণ্ড সন্ন্যাসিনী, হ্যাঁ, সো কল ভণ্ড নোংরা সন্ন্যাসিনী, বিজনেস করার জায়গা পাও না, ওয়াইটিতে এসে বিজনেস করছো, তাও আবার ঠাকুর নিয়ে। আর কিছু পেলে না তোমরা, ঠাকুর দিয়ে বিজনেস করছো, লজ্জা করে না? লজ্জা করে না ঠাকুর নিয়ে বিজনেস করছো? হুম, তাহলে আমরা কেন লাইন দিয়ে তারাপীঠে যাই? কিসের জন্য লাইন দিয়ে? তাহলে তোর পিছনে লাইন দেবো আমি? কিসের জন্য লাইন দিয়ে আমরা এখানে কালীঘাট মন্দিরে যাই পুজো দিতে, পুজো দিয়ে আসি। এই যে পুরোহিতরা পুজো করছেন, ওরা কি চায়? কি চায় ওরা? হ্যাঁ, এই যে মানুষের জন্ম হয়, মানুষের মৃত্যু হয়, তুই ঠিক করে দিবি মঙ্গলা? তুই ঠিক করে দিবি? হ্যাঁ, জন্ম মৃত্যু তুই ঠিক করে দিবি? তাহলে তো মৃত্যু ঘটতই না। তুই যদি সব ঠিক করে দিতিস, হ্যাঁ, তাহলে তো কিছুই কোনোদিন কোনো কিছুই হতো না, সবাই আমরা অমর থাকতাম। ভুলে যাস না, তুই একটা মানুষ, মান আর হুঁশের মানুষ তুই, তুই ভুলে যাস না। মা নিয়ে ছেলে খেলা করিস না, মা নিয়ে ছেলে খেলা করিস না, এর থেকে চরম বিপদের মুখে পড়বি। লোক ঠকাচ্ছিস। যারা যারা তোমরা যাচ্ছ ইমিডিয়েট রিপোর্ট করো, ইমিডিয়েট যাও, বন্ধ করো। ওই krishnakali মায়ের নামে ভণ্ডামি করছে। krishnakali মায়ের মন্দির তুই বন্ধ করবি? তুই বন্ধ করার কে? হ্যাঁ, কাগজ দেখাচ্ছিস, ট্রাস্ট ট্রাস্টের কি সব কাগজ দেখাচ্ছিস, মাকে নিয়ে বিজনেস করছিস, ইউটিউবে এসে মনিটাইজেশন অফ করে করছিস। হ্যাঁ, লজ্জা করে না? কামাচ্ছিস, পয়সা কামাচ্ছিস মাকে বেচে, মাকে বেচে পয়সা কামাচ্ছিস। আমার ভেতরটা আমার সাংঘাতিক আমার ইয়ে হচ্ছিল, আমি এত কাশি হয়েছিল, এত সর্দি কাশি ছিল, এতটাই দুর্বল ছিল যে আমি এই নিয়ে, কারণ আমি এক, আমার অসম্ভব, আমি একজন স্পিরিচুয়াল পার্সন। আচ্ছা তোমরা কেউ স্পিরিচুয়াল? আচ্ছা তোমরা কি? আচ্ছা বুঝলাম, অজ্ঞ একদম লোক ঠকাচ্ছে তো। যারা একদম নিরপেক্ষ, মানে যারা কি বলবো, যাদের পেটে কোনো রকম বিদ্যা নেই, তারা গিয়ে ওই মঙ্গলা মায়ের পায়ের কাছে পড়ছে, আর উনি লোকদের ঠকাচ্ছেন, উনি লোকদের ঠকাচ্ছেন। এর তীব্র প্রতিবাদ আমিও জানাচ্ছি। পাঁচটা খারাপ করলেও একটা কাজ অনেকেই ভালো করছে, একটা কাজ তো ভালো হচ্ছে যে এই মঙ্গলাকে পুরো ফিনিশ করে দেওয়া। আর একটা তো আছে, ওকে নিয়ে তো আমি আসতে এখন এই krishnakali Mangala মা, krishnakali Mangala মা, হ্যাঁ নাই নাই করে তো নিজেও ভিউজ কামাচ্ছিস, আর তোকে নিয়ে লোকে সৎ পথে যারা করছে ঠিক আছে, যারা তোর ভণ্ডামিটা তুলে ধরছে তাদেরকে আমার কিছু বলার নেই। হ্যাঁ, আর এই যে এত এত লোক শরণার্থীরা যাচ্ছে, তাহলে এক কাজ কর না মঙ্গলা, কালীঘাটের মন্দির বন্ধ করে দে, তারাপীঠের মন্দির বন্ধ করে দে, কামাখ্যার মন্দির বন্ধ করে দে, হ্যাঁ সব বন্ধ করে দে। তুই যদি সব কিছু ঠিক করতে পারিস, হ্যাঁ কত করে পয়সা নিস? আমাকে এইটা দাও, সেইটা দাও, আজকে এই কাপড় দাও, অমুক দাও, তমুক দাও, মা মাকে জড়িয়ে ধরা, মাকে চুমু খাওয়া, লজ্জা করে না? মা নিয়ে ছেলে খেলা করছিস। হ্যাঁ, আমার এটা, আমি আমি being a very spiritual person, মাকে যেখানে খুশি ডাকা যায়। আমি এই যে এখানে বসে আছি, আমি এখানে বসেও ডাকতে পারি মাকে। krishnakali বলো, শ্যামাকালী বলো, দক্ষিণাকালী বলো, আমার বাড়িতে বিশ বছর পুজো হয়েছে, মাকে ডাকবো। আমি একটা যদি আমি যদি আমার টয়লেটে বসেও মাকে ডাক, রামকৃষ্ণদেব কোথায় ডাকতেন? যেখানে সেখানে। উনি বেলুড় মঠ ইয়েতে কি মানে দক্ষিণের দক্ষিণেশ্বরে যে এখানে ধ্যানস্থ হয়ে যেতেন উনি। রামকৃষ্ণদেব ধ্যানে, ওনার ভর হতো কি, উনি ওনার উনি ধ্যানে বসে পড়তেন। সেটা হত মানবি তো তোরা সব শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে ত্যাগ। শ্রী শ্রী রামকৃষ্ণের যারা তোমরা মানো, আমি জানি না তোমরা তোমরা কোন ধাতুতে তৈরি যে এই মঙ্গলা মাকে সাপোর্ট করছো। হ্যাঁ, কোন ধাতুতে তৈরি? উনি ধ্যানে মগ্ন হয়ে যেতেন, জানো? তোমরা রিসার্চ করেছো? রামকৃষ্ণ রচনাবলী পড়েছো? হ্যাঁ, উনি যদি এখানে গিরিশবাবুরা সবাই আড্ডা দিতে বসছে, হ্যাঁ, তা সে মানে আমার আমার ভক আমার রামকৃষ্ণ, আমার মা, আমার আমার রামকৃষ্ণদেব, আমি যারকে মানি, তিনি ওপরে বসেছিলেন আর নিচে সবাই ওনার কাছে আসতেন। গিরিশবাবু আসতেন। গিরিশবাবুর রোগটা, গলার ক্যান্সারটা উনি নিয়ে নিয়েছিলেন। গিরিশবাবুর গলার ক্যান্সারটা শ্রী শ্রী রামকৃষ্ণদেব নিয়ে নিয়েছিলেন। রামকৃষ্ণর জমানায় তোমরা মঙ্গলা কালীকে সাপোর্ট কি করে করছো? হ্যাঁ, অল আর বিজনেস। আরে তোমরা ভিডিও তো ভিডিও এই যে আমরা করছি, এই যে মামুলি আমরা যে ভিডিও টিডিও করছি, এখানে ওয়াই, এখানে মঙ্গলা কালী কোথা থেকে আসলো? এই মঙ্গলা মা, সরি আমি মা বলতে কেন থুতু মারি, জাস্ট স্প্লিট। রামকৃষ্ণ গলায় নিয়ে নিয়েছিলেন ক্যান্সার। তারপরে যখন গদিতে বসেছিলেন না, আমার শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন গদিতে বসেছিলেন তখন উনি উঠে পড়েছিলেন কি না, কেউ ওকে ওনাকে টাকা দিয়ে ঘুষ দিতে চেয়েছিল, গদির নিচে টাকা ছিল। রামকৃষ্ণ ঠাকুর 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 শ্রী রামকৃষ্ণ দেবের কাছে, আমার ঠাকুর, আমার ঠাকুর, আমার ঠাকুর, আমার ঠাকুর, আমার সব, আমার ইহলোক, আমার পরলোক, আমার উনি, আমার শ্যামা মা, আমার মা। উনি ছট করে উঠে পড়েছিলেন কি টাকা দিয়ে ঘুষ দিতে নিয়েছিল রামকৃষ্ণর মতো মানুষকে, শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে। উনি তখন চিৎকার করে, চিল চিৎকার করে উঠেছিলেন যে গদির নিচে টাকা আছে, কে যেন ওকে টাকা দিয়ে গদির নিচে টাকা রেখেছিল। লজ্জা করে না? হুম, আজকালকার দিনে শ্রী রামকৃষ্ণের যুগে, স্বামী বিবেকানন্দের যুগে তোরা মঙ্গলাকে নিয়ে বিজনেস করছিস। হ্যাঁ, একটা মা, একটা জাস্ট আমি দেখেছি তো, সুন্দর শাড়ি টাড়ি পরে একটা ইয়াং লেডি, প্রত্যেককে কিন্তু জব্দ, প্রত্যেককে প্রত্যেকে সাবধান হয়ে যা, প্রত্যেককে ঠকাচ্ছে, প্রত্যেককে ঠকাচ্ছে, প্রত্যেককে ঠকাচ্ছে। জালিয়াতি, জালি, জালি মাল, লজ্জা করে না? লজ্জা করে না? এরকম অনেক মান আমি দেখেছি, অমুক মা তমুক মা বসে বসে, হ্যাঁ অনেক। আমি সাই বাবা, সাই বাবার ওখানেও আমি আমি যখন মধ্যপ্রদেশে পড়াশোনা করেছি, ওখানে সাই সাই বাবার ভজন হতো, সাই বাবার সাই বাবার থেকে বিভূতি বার হচ্ছে, এই চল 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 দেখ সাই বাবার ওখান থেকে বিভূতি বার হচ্ছে। হ্যাঁ, সেগুলো আমি চোখে দেখেছি। আমার বাড়িতে আমরা সবাই স্পিরিচুয়াল, আমরা সবাই মানে এতটা স্পিরিচুয়াল যে সমস্ত কিছু, আমার সব কিছু আমি আমার মায়ের পায়ে অর্পণ করে দিই। তোর কাছে দেবো কেন রে মঙ্গলা, তোর কাছে কেন দেবো রে? বিজনেস করছিস, ফোর টোয়েন্টি, চারশো বিশ, ফোর টোয়েন্টি, খবরদার krishnakali মা নিয়ে, কোনো মা নিয়ে, কোনো মা নিয়ে তুই মৃত্যু ঠেকাতে পারবি? হ্যাঁ, পয়সা নিচ্ছিস না, হয়ে যাবে বাবা, আসো আসো আমার দ্বারে আসো। আর মা কালীকে জড়িয়ে ধরছিস, এসে বলছিস এখানে দাও, যা পারো বাবা, যা পারো দিয়ে যাও। আর সমস্ত সো কল বুদ্ধু ক্রিয়েটার, যাদের মাথায় কোনো বুদ্ধি নেই, তারা যাচ্ছে। আরে আমি যাব ডালি নিয়ে মায়ের মন্দিরে, তারাপীঠে যাব। আমি অনেকবার গিয়ে তারাপীঠে পুজো দিয়েছি। সবাইকে বলছি এটা অনেক দিন বাদে আমি এসছি, স্কিপ করো না, দেখো তারাপীঠে পুজো দিয়ে এসছি। তাহলে ছুঁড়ে ফেলে দে তোদের পুজোর ডালি, তোরা যারা একে নিয়ে করছিস, ছুঁড়ে ফেলে দে পুজোর ডালি। যেতে হবে না তোদের দক্ষিণেশ্বর, যেতে হবে না তোদের আদ্যাপীঠ, যেতে হবে না তোদের তারকেশ্বর, যেতে হবে না তোদের মায়ের যা যত পীঠস্থান আছে কামাখ্যা মন্দির।
যেতে হবে না, সব তাহলে মন্দির মসজিদ যা আছে সব তাহলে উঠে যাবে। এই মঙ্গলা মাকে নিয়ে থাক তোরা। হ্যাঁ, মঙ্গলা মা যদি সব কিছু ঠিক করে দিতে পারতেন, হ্যাঁ, তাহলে এই যে এত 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 তীর্থস্থান, এত এত আমরা যাই, বেনারস যাই, হরিদ্বার যাই, ঋষিকেশ যাই, এত এত যে আমাদের মন্দির, হ্যাঁ, কি করতে আছে এখানে? এই মন্দিরেও তো পুজো হয়, মঙ্গল আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, পুজো হয়, হুম, ওখানেও তো ঠাকুর মশাই আছে। কটা ঠাকুর মশাই খুলে বসে বিজনেস করছে, দেখেছিস? বিজনেস ওম্যান, লজ্জা করে না? চড়িয়ে তোর গাল চপাটি এক করে দেব। ফার্দার আমি বলে দিচ্ছি, তোমরা লিগাল স্টেপ নাও। এই মঙ্গলা মায়ের, মঙ্গলা মা বলবো না, মঙ্গলা একটা ড্যাশ, মাকে দিয়ে বিজনেস করছিস, তোর যা হবে তুই গলে পচে মরবি। আর তোকে যারা সাপোর্ট করে এই শাড়ি নিয়ে যাচ্ছে, এই পুজো দিতে যাচ্ছে, আর সবার থেকে এই টাকা, টাকা দিয়ে মাকে বিচার করছিস, মায়ের কোনো বিকল্প হয়? হুম, টাকা নিচ্ছিস, এই এই তো দাও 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 টাকা দাও, আমি মাকে দর্শন করিয়ে দেবো। অসভ্য, হ্যাঁ অসভ্য। তাহলে এই পীঠস্থানগুলো কোথায় থাকতো রে? হ্যাঁ, krishnakali মায়ের মন্দির খুলবে, বন্ধ করা কেউ না, তুই কেউ না। আর আরেকটা তো আছে, ওকে নিয়ে আমি বলবোই না, কেউ না। তাহলে অনেক আগে দক্ষিণেশ্বর এখনো জল জল করে দক্ষিণেশ্বর আছে, তারাপীঠ আছে, আমাদের কালীঘাট আছে, হ্যাঁ, কটা মঙ্গলা মা ওই সমস্ত স্থানে বসে আছে। দেখা, আমি নিরপেক্ষ বিজয় করছি, যারা এর পরেও করছো খুব ভুল করছো, কটা ভিউজের জন্য এত নিচে নেমো না। হ্যাঁ, যারা প্রতিবাদ করছো কামাও, এন্টার ভিউজ কামাও, আমার কোনো নেই। প্রতিবাদ যদি প্রতিবাদের মতো হয়, যদি একটা নোংরাকে বন্ধ করানো যায়, নোংরা জিনিস বন্ধ করা যায়, সেখানে আমি আছি। তাতে যদি তোমরা লাখ লাখ ভিউজ কামাও কামাও, কিন্তু একটা নোংরা তো বন্ধ হবে, ঠাকুরের নামে বিজনেস তো বন্ধ হবে। এখানেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কষ্টে আমি, দেখো এই যে মা, মায়ের কথা আজ করেছি, আমার গলা খুলে গেছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।